বিসমিল্লাহির রহমানির রহিম। বিথি বস্ত্র বিতান থেকে চলে আসি কিছু অনলাইন ড্রেস নিয়ে আপনাদের জন্য, অনলাইনে ড্রেস তোলা। এই যে আমাদের অ্যাড্রেসটা দেখেন, এখানে বাঙালি নাম্বারটা ইমো করা আছে, আপনারা যার দরকার ইমোতে ফোন দিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। প্রথমে একটা ব্ল্যাক ড্রেস নিয়ে আসছি কালোর ভিতরে। এই যে দেখেন, কালোর ভিতরে একটা ড্রেস নিয়ে আসছি। এটা গলাটা ভিতরে সব ডলার বসানো, পুরাটা ডলার বসানো, নিচে পাইপ করা আছে, ব্যাকপাড়েও পাইপ করা আছে। এটা হলো হাতাটা, এটা হলো সালোয়ারটা। আর ওড়নাটা দেখেন, বিশাল ওড়না, ওড়নাগুলি অনেক বড়, দেখেন ওড়নাগুলি। তারপরে আরেকটা আনছি রানী গোলাপি, এই দেখেন রানী গোলাপি। আপনারা এই কাপড়গুলি এত ভালো বলার মতো না, পইরা আপনারা যে শান্তি পাবেন, অনেক আরামদায়ক কাপড় এটা। আর এই যে ভিতরে ডলার বসানো কাজটা দেখেন, আফসানের উপরে কাজ। এই ড্রেসগুলির দাম 1350 টাকা। এটা হাতাটা, এটা সালোয়ারের কাপড়, এটা ওড়নাটা, এই ড্রেসের ওড়নাটা এইটা। ওড়নাগুলি দেখেন, ওড়নাগুলি বিশাল ওড়না। আরেকটা ড্রেস নিয়ে আসছি, এটা হলো পার্পেলের ভিতরে, দেখেন এটা হলো পার্পেল কালারের ভিতরে, ভিতরে কিন্তু ডলারের কাজ, বারবার বলছি। আর এই যে পাইর করা আছে, ব্যাকপাড়ে পাইর আছে, এটা হলো ব্যাকপাড়ের কাজ। এই যে হাতাটা, এই যে সালোয়ারটা, ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলেই মন ভরে যায়। জামা ও সালোয়ার কি দেখবো, ওড়নাটা দেখলেই একেবারে মন ভরে যায়। দেখেন এত কমে কেউ দিতে পারবে না কিন্তু এই ড্রেসগুলো মাত্র 1350 টাকা, 1350 টাকা। এটা হলো লালের ভিতরে, দেখেন লাল লাল। এটা হলো হাতাটা, সালোয়ার, আর এই হলো ওড়নাটা। লালের সাথে ওড়নাটা দিছে কন্ট্রাস্ট করে, দেখেন কত সুন্দর। এই ড্রেসটা পরলে সবারই ফুটে থাকবে। যার যেই কালারটা পছন্দ হবে আপনারা অর্ডার করে ফেলুন। ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা যার যেটা দরকার অর্ডার করুন। মাত্র 1350 টাকা, ড্রেসগুলির দাম মাত্র 1350 টাকা। ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা অর্ডার করুন, নাহলে কিন্তু শেষ হয়ে যাবে। এই যে দেখেন কাজটা দেখেন, এটা নেভি কালার, নেভি ব্লুর ভিতরে। এই যে পাইপটা ব্যাকপারে, হাতা, সালোয়ারটা, এই হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কত বিশাল ওড়না, নামাজি ওড়না, বিশাল ওড়না। ওড়নাগুলার কাজগুলি দেখেন, চারিদিকে যে পাইপটা করছে, পাইপটা তো দেখেন তাকাইয়া। 1350 টাকা, মাত্র 1350 টাকা। ভিডিওটা দেখার সাথে সাথে আপুরা অর্ডার করুন। আর কাপড়গুলা যে এত ভালো বলার মতো না। এটা হলো ইয়েলো কালারের ভিতরে। হ্যাঁ আপুরা দেখেন, ইয়েলোর ভিতরে এটা কাজ দেওয়া আছে, গলাটা ডলার বসানো, পাইরে কাজ দেওয়া, ব্যাকপারেও পাইরে কাজ করা, সালোয়ারটা। আর এটা